এই কি হলো কি?
বাবারে, তোমাকে বারবার
আমি গান করছি এইখানে, তুমি ওইখানে গেটের সামনে কি করছো?
আনন্দতে চলে গেছি তোমার গান শুনে। তোমাকে যে বারবার করে বলেছিলাম আমাদের সেই এঁড়ে গরুটাকে খলসানি দিয়ে বেঁধে দেবা,
আজকে আমি ইচ্ছে করে বাদি না, এই সংসারে কাজকর্ম করবো, গরু ছাগল দেখবো, আমি পারলাম না।
এই তো আমাদের এই আনন্দ দেখে সে হারামজাদা তো সহ্য করতে পারে নাই, দিয়ে শিং দিয়ে টানছে নেংটি ধরে, লাগাও লাগাও।
হ্যাঁ তাই নাকি? আর আমাদেরকে আরে আরে চেয়ে বারে বারে চলে গেছে বহু দূরে, তবু আছে এই অন্তরে। আমাদেরকে আরে আরে চেয়ে বারে বারে চলে গেছে বহু দূরে, তবু আছে এই অন্তরে। পয়সার কাছে আলো কিছুক্ষণ দেখিলাম ঘুরে, এ জীবনে সবই কিছু।
ছাড়, এই ছাড়, এই ছাড়ে, এই ছাড়। কেমন চেপে ধরে আছে দেখো। এখন ছাড়েই না, ছেড়ে লাভ নাই। সে আষাঢ় মাসে ব্যাংক ডাকবে তখন ছাড়বি। না না চিন্তা করো, আমি যেটা ছেলে বাড়িতে আছি তো কখন কোন সময় ফুক করে ঘর ঢুকে পড়বো তো। তা আমার কথা চিন্তা না করে দিন দুপুরে বেলা দশটার সময় ঘরের দরজা মেরে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাই। তাহলে এদের যদি বুড়ি বয়সে এত রস হয়, তাহলে আমার এই বয়সে ক বালতি কটা বা ক গ্লাস ক ঘটি ক না হতে পারে। দেখ আজকে তোদেরকে করবো, দেখ আজ তোদের, দেখ আজকে এই
এই কি ব্যাপার, কোথাও কিছু একটা ঝড় উঠলো নাকি?
তাই তো
এই বাইরে চেঁচাচ্ছে কি?
হয়েছে।
কি হলো?
আমি বললাম তোমার সেই শয়তান ছেলে চলে আইবে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে।
এই এবার কি হবে? সবকিছু বোধহয় দেখে ফেলেছে।
হরিনাম গাও, হরিনাম গাও, হরিনাম।
ঠিক বলেছো, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনিনি, তাই আমরা হরিনাম করব। আরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম আমি।
নবদ্বীপের খেয়া ঘাটে গৌর আমার মুরগি কাটে, নিতাই ধরে যাই ঠ্যাং রে।
হলো হলো, দেখেছ?
এই দেখেছ? তাহলে এবার কি হবে বলা যায়?
ভয়ে হরিনাম কীর্তন আরম্ভ করিয়েছে।
এই
তোর কীর্তন বার করছে শুকুই মুখ।
শোনো,
কি
দাঁড়া যাই দাঁড়া,
ওই ছেলেকে আজকে আমি শাসন করব, তুমি ওকে বাগিয়ে বাড়ি
তাই হলো ওটো,
তোর গোষ্ঠীকে
ঢুকাও,
তাই হলো ওটো।
বেশি বেশি দেখ
তারপর আমি দেখছি মা বেটাকে আজকে দেখে নেবো। হ্যাঁ,
ঘরে বেশি বেশি চিল্লিও না, আর তোমার যদি গলা শুনে অত এই গেটের থেকে চলে আসবে। এই তুমি এখানে এইখানে চুপচাপ বসে থাকো, আমি বাইরে গিয়ে দেখি।
তোদেরকে করবো।
ও মা,
এ বাবা,
ও মা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি তো বাবা। কি হলো রে? কি হলো রে? কি হলো কি?
চাপ।
কি রে?
আমি যে তোকে বললাম যে মা তুই ভালো আছিস, তা তুই আমাকে জিজ্ঞেস করবি না যে বাবা তুই ভালো আছিস?
হ্যাঁ এ বাবা, এ তুই দেখে তুই যে হাসছিস আমি ভুলে গিয়েছিলাম কথাটা জিজ্ঞাসা করবো। তা বাবা তুই কেমন আছিস বাবা?
আমা
শোনা
আমা ভালো না, একবার করলে।
কোলে চড়বি বাবা?
হ্যাঁ একবার করলে।
আমার হাতটা কেমন ঝিনঝিন করছে তো চড়তে চাইছিস চড়। এ বাবা
ও মাসি, ও ও মা, ওদা তোর বোন এসছে রে।
কি? হ্যাঁ এসছে তো,
ও তো মাসি তো চয় মা চোখে দিয়ে এসছে।
এসছে তো, গান শুনতে এসছে।
এই সর্বনাশী ভালো কাকি, এ ভালো কাকি চয় মা চোখে দিয়ে গান শুনতিস রে।
হ্যাঁ ও তো মুখ ঢেকেছে।
ওমা ওমা এদিকে, ওমা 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 ওমা, ওই এটা শিবদের মেলা।
কি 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 রে? কি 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 বল? হ্যাঁ
হ্যাঁ আমা ভালো মন্দ খাও না।
হ্যাঁ খাবি তো, তুই আমার একমাত্র ছেলে, তুই যদি ভালো মন্দ না খাস কে খাবে বলতে কেনে?
হ্যাঁ হ্যাঁ আমা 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 আমা,
কি?
আরে ভালো মন্দ ভালো মন্দ যাই, হ্যাঁ ভালো মন্দ যাই।
হ্যাঁ খাবি তো, ঠিক আছে। বলছি ও জিলাপি বালা ভাই
জিলাপি আবার লোকে খায়, এরে বেরে সে পোঁয়া পোঁয়া রস ওই আবার খায় লোকে।
কি খায়? তাই নাকি?
হুম ও ভালো জিনিস না, ভালো জিনিস, ভালো জিনিস।
বুঝতে পেরেছি। হ্যাঁ ভালো জিনিস খাবি তো। বলছি ও বাদাম বালা ভাই, বাদাম
কে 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 বাদাম আবার খায়, পেট দিয়ে গন্ধ হবে, পাবলিকে গান শুনতে পারবে না।
কি
আমা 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 আমা
কি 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 রে বল?
তা ভালো মন্দ খাবে না।
ও ভালো মন্দ বলছি ও চপ বালা ভাই, আমার ছেলে চপ কে
চপে চুল, চপে চুল আমার খাবো না।
কি খাবি?
চপ খেলে আলু আলুর খোসা চপ। ও মা, এই যে ভালো মন্দ,
এই ভালো মন্দ আমি বুঝতে পারছি না, আমাকে বুদ্ধি বল।
আরে ভালো মন্দ খাও না, আরে ভালো মন্দ,
এই ভালো মন্দ কি আমাকে বুদ্ধি বল, বুঝতে পারছি না।
আরে দুধ খাবো। তো তোর বাবা খাইলে পরে খুব আনন্দ লাগে না?
এই বড় হয়ে গেছে দুধ খাবি? তোর বাবা, তোর বাবা।
বলছি বাবা যখন তোকে খেতে চায় তখন খুব আনন্দ হয়।
এ তা নয় বাবা, তোর বাবার শরীর খারাপ, তাই পাঁচশো করে দুধ রোজ নি, সে দুধ খায়।
হ্যাঁ বাবা, বাবা কোথা?
তোর বাবা ঘরে।
ঘরে।
হ্যাঁ একবারে তোর উপরে রেগে লাল হয়ে আছে।
ঘরে বাবার সঙ্গে কথা বল, আমি বাবার সঙ্গে কথা বলবো, তুই তুই সরিয়ে দা, তুই তুই আসবি না কাছে। আমি বাবাটার কথা বলবো, আমাদের ব্যাপার এটা। বাবাটার কথা বলবো, তারপর ভয় কিসের? মা হ্যাঁ বাবা মারবে না তো?
কি মারবে কে রে?
না মারবে কে?
তুই ছেলে হস, তোকে মারতে পারে? যা।
না মারতে পারবে না।
কি রে?
ঘরে ভূমিকম্প হচ্ছে তো।
এই তুই ভালোভাবে যা বাবা।
ও মা, বাপ বেটা কথা বলবো তোমার ভয় কিসের?
কি ঠিকই তো, ভয় কিসে বল দিকে রে?
তো আমি সাহস করে যেতে পারছি না, যাওয়া হচ্ছে না বল।
যাওয়া হচ্ছে না, ভালোভাবে যা।
আচ্ছা এবার আমি কায়দা করে আমি ঠিক যাবো, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা।
কি রে?
আমি বাবার কাছে যাচ্ছি না মুরগি চুরি করতে যাচ্ছি?
এই তুই হলো বেটা ছেলে, স্টাইল ভাবে যাবি।
হ্যাঁ তাই তো, বাপ বেটা কথা বলবো, সাহস, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, তুই এখানে আসিস না। বাবা
রে বাবা চারানা নাকি রে? রে বাবা দেখেছো কে বলে আমার চার আনার বুদ্ধি নাই, কত সুন্দর বুদ্ধি, বাবাকে প্রণাম করছে সে।
বাবা
কি রে বাবা, কি হয়েছে হারাম দাদা, কি হয়েছে বলবি তো? তোকে কেউ মেরেছে
বলছি বলছি বাবা রেগে আছে, ওই জন্য ঠান্ডা হচ্ছে ওকে, ও বুঝতে পারছে না। হ্যাঁ বাবা তুমি আমার ডাকছিলে?
কি রে? হ্যাঁ তোকে ডাকছিলাম, তুমি বড় হয়েছো, তুমি সেনা ছেলে, হ্যাঁ তোর মায়ের বয়স হয়েছে, আমার বয়স হয়েছে, তুমি কাজ করবা, কাজ কাম করবা, পয়সা আনবা, তোমার মাকে দেবা, আমাকে দেবা, আমি বাজার যাবো, বাজার করে নিয়ে আসবো, তোমার মা রান্না করবে, আমরা তিনজন মিলে খাবো।
কেন ডাকছিলে বাবা? হ্যাঁ অনেকবার অনেকবার হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ দানা বিষ কিনে খাও গা।
হারাম দাদার বুদ্ধি দেখো।
না না আমি যখন বলবো বিয়ে করবো তখন বলি ছোট্ট ছেলে, আর এখন এই অভাব বলছে যে কাজ করতে হবে, বলছি তো বড় হয়ে গেছিস। তাহলে বড় হওয়ার আর ছোট হওয়ার ব্যাপারটাও বাবা মায়ের কাছেই আছে। দেখ না তোরা বাবা একটা কথা বলছিলাম, বলছি তুমি তো আমার বাবা, আর এই আমার মা তোমার কে হয় বলতো?
বল। হ্যাঁ আমি তোর বাবা। কেন তোর মা আমার কে হয় জানি না?
হ্যাঁ তাই বলছি বাবা,
হ্যাঁ তোর মায়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে।
তুমি আমার মাকে বিয়ে করেছ?
হ্যাঁ।
যাও তোমার মাকে নিয়ে এসে এবার আমি বিয়ে করবো।
এই হারামজাদা, আমার মা তোর ঠাকুমা হয় না?
তা তুমি আমার মাকে বিয়ে করলে?
এই তোর মাকে বিয়ে করেছি তা কি আছে?
না না তুমি
তোর মাকে যদি বিয়ে না করতাম তো হতিস কি করে?
তা আমার মাকে নিয়ে না বিয়ে করে যদি ঘুষ করায় অন্যজনের কাছে বিয়ে করতে থাকতে একবার কুটুম বাধ্য।
এই হারাম দাদা, অন্যজনাকে বিয়ে করলে কুটুম হতো না?
হ্যাঁ বাবা তুমি তো আমার বাবা আর আমি তোমার ছেলে, তা বাপ বেটা কথা বলি তো ভয় কিসের?
কি রে? হ্যাঁ হ্যাঁ, ভয় কিসের, ভয় কিসের?
লয় বাবা।
হ্যাঁ তাই তো।
পাড়ার লোক খেঁচা গো, ও পাড়ার লোক, মেরে ফেলে গো। এই মরে যাবে যে।
তোর গোষ্ঠীকে বেছি শুয়োরের বাচ্চা, এত বড় ছেলে বিয়ে দেওয়ার নাম নাই, বাড়িতে ডাকিবে আর মারামারি লাগিয়ে দেবে।
এই বয়স মা,
আমাকে
এই তোর বাবার বয়স হয়ে গেছে, মরে যাবে না, ওটা ফেল।
মারবো না রে, ভয় দেখে।
হ্যাঁ তো তোরা মারামারি করছিস, আমাকে মেরে দিচ্ছিস যে।
বাবা ব্যাপারটা কি হয়েছে তাই বলো তো।
এই এই যে তোর দয়ে এই পাড়া গায়ে মুখ দেখাতে পারছি না।
বলো।
হ্যাঁ
পাড়ার মা মাসিরা আমার সঙ্গে মাথায় কাপড় বেঁধে ঝগড়া করে যাচ্ছে, কোনো অনুষ্ঠানে বিয়ে কাজে আমাকে নিমন্ত্রণ করে না। বলে ও চারানার মা, ও চারানা মা, তোমার চারানার জন্য রাস্তাঘাটে মেয়ে ছেলে বেরোতে পারছে না, নদীর ঘাটে যেতে পারছে না, কোনো ঘাটে যেতে পারছে না, মাথায় কাপড় বেঁধে ঝগড়া করে গেছে।
লোকের বাবা গেলে রাস্তা নাকি?
ঝগড়া করে গেল তোর মায়ের সঙ্গে।
ও পাড়া মেয়ে ছেলে, ও আমার মাসে ঝড় করেছ? আমার মায়ের তার কাটা গো, ও ভালো বুঝছে না, বিপিএল খেপা। আমার বাবা বিপিএল খেপা আর মায়ের তার কাটা, এদের সাথে ঝগড়া করো না। আর ঝগড়া যে করবি সে আমার সাথে করবি, আয়। ঝগড়া কত করতে পারিস আমার সাথে করবি, আয়। এই সতীন ভাই খাকি আয়, আয় ভালো খাকি আয়, আয় সর্বনাশী আয়, আয় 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 আয়। কত ঝগড়া করছিস, ঝগড়া ঝগড়া শিখলি তো বাবারে। হ্যাঁ পাড়ায় কুটুম বলবে না।
এই ওতে গাল দিচ্ছিস কেন?
শোনো বাবা, তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে বলো, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা।
আমরা বাপ বেটায় কথা বলবো, ও ভেতরে ঢুকবে।
হ্যাঁ বাবাটা কথা বলি, ও এসব ফাঁকে ঢুকে যাচ্ছে,
হ্যাঁ ওই হারামজাদা।
বলছে ফাঁকে ঢুকছে।
হ্যাঁ বল,
বাবা তোমাকে বললাম না যে আমি ওই মেয়েটাকে ভালোবাসি, তুমি যাও ওর বাবাকে গিয়ে বলো যে আমি আমার বেটার বউ করবো, তুমি যাও না।
কার মেয়ে?
ওই যে হরিময়ী,
ও ওই বাগদি পাড়ায় ওই মেয়েটার বাড়ি যাবো আমি, কালো হরিণের বাড়ি।
কাল কালো হরি, কালো হরি। হ্যাঁ
খবরদার ওই কথা বলবি না, এই এই কথা খবরদার বলবি না বাবা।
কেন তোমার আর কি হলো? কি হয়েছে বাবা?
জানিস ওই মেয়েটার বাবা ওর মাকে ছেড়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ এ মা, এখানে আয়, তুই কোথায়
কি দাদা কোন দিকে আমাকে মেরে দিবি তো।
হ্যাঁ জানিস, ওর মা গেছে, ওই মেয়েটার বাবা পালিয়ে গিয়েছে।
হ্যাঁ
আর তারপর আমি যখন গেলাম, যে বললাম বাড়ি যাচ্ছ, তা বলছি হ্যাঁ বাড়ি যাচ্ছি। যে বললাম সব কথার কথা, আমার চার আনার সঙ্গে আপনার বড় মেয়েটার বিয়ে দেবেন? বলার সঙ্গে সঙ্গে রে বাবা এইরকম ভাবে ঘাড়ে ধরে আমাকে বাড়ি থেকে দূর করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, শুকোই মুকুতা আমি কি করলাম?
তোকে দেখাচ্ছে এরকম ভাবে অপমান করেছে, সেই মাকে এমন ভাবে অপমান করেছে।
তো দেখা দেখে তো মুড়িয়ে দেবো তো মেয়ে ছেলে।
হ্যাঁ মেয়ে ছেলে, রাগে বলছি, রাগে
হ্যাঁ গাল দিও না, মারবে যে।
বাহ বাবা, তুমি কান্না কান্নি কেন না, তোমাকে তোমাকে আর কাঁদতে হবে না।
বলছি, কাঁদবো না মানে? বলছে তোমার চার আনা ভালো নয়, পাড়ার লোকের কাছে খারাপ।
আজ এই সকল মাঝে আমি কথা দিলাম, পোঁতে হাত দিয়ে বলছি বাবা, আমি দিব্যি করে বলছি, আজ থেকে তোমাকে আর কাঁদতে হবে না।
হ্যাঁ কি কাঁদবো না মানে?
আজ আমার মা বাবা আজ থেকে হাসতে লাগবে।
তাই?
আর আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আমাদের গ্রামে যে নেমন্তন্ন করে নাই, ওই যে তোমাকে মেয়ের বিয়ে লাগিয়ে বলেছে, তোমাকে ঘাড়ে হাত দিয়েছে, এই দশখানা গ্রামের মেয়ের বিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে? তাহলে তো আর গ্রামে থাকতেই দেবে না।
দশ দশখানা গ্রামের মেয়ের বিয়ে হবে না, আগে আমার বিয়ে হবে।
আর টিকতে দেবে?
কোনো ছেলে মেয়ের বিয়ে হবে না, আগে আমার বিয়ে হবে।
হ্যাঁ
আজ থেকে তুমি হাসো বাবা, হাসো
এবার লোকে মেরে যাবে।
এ হাসবো মানে?
হাসো। হা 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 হা। বাবা, আগে কি তুমি গরুর পাইকার ছিলে নাকি?
কি রে, কেন কেন বলবি তো?
গরুর ব্যবসা করতে? না না, তুমি হাসতে বলছি, তা তুমি হাসছো না, যে গরু ডাকাইছো।
এ হাসি আর কি করে থাকবে?
হাসো বাবা, আমি চললাম একটা চক্কর মারতে, এই দিক দিয়ে যাবো, ওর গ্রাম হয়ে ঘুরে চলে আসবো।
হ্যাঁ শোন, এমন
যাবো তো সর্বনাশ করেই ছাড়বো আমি, দেবো সর্বনাশ করে।
এই কাজ সর্বনাশ করবি।
বা মার বাবা দুজনের বাড়িতে আনন্দ করো, আজ থেকে হাসো খেলো আর আনন্দ করো।
হ্যাঁ আনন্দ করো, আনন্দ করো, আজকে ছেলে আবার আনন্দ করো।
আমায় আমায় দেখে আরে আরে ডাকতো চেয়ে।
দেখেছো? এই এই দেখো কার সর্বনাশ করতে গেলে আবার কি হবে বলো তো?
ছেলে চলো, আর তো পাড়া তো পাড়া গ্রামে আর থাকতে দেবে না।
এই পাড়া টিকতে দেবে, টিকতে দেবে না। এই ও কেন সর্বনাশ করার আগে তাড়াতাড়ি চলো, ওকে ঘুরিয়ে নিয়ে বাড়ি ভরতে হবে, তাড়াতাড়ি চল।
চলো তাড়াতাড়ি।
আজ পাঁচটা বছর হলো আমার স্বামী আমায় ছেড়ে চলে গেছে, আর এই পরের বাড়িতে কাজ করে আমি আমার মেয়েকে মানুষ করছি। আজকে ছটা মাস হয়ে গেল ঘর ভাড়া দিতে পারিনি, জানি না কি হবে। হ্যাঁ, কে দেবে? কেউ দেবে না।
সুশীলা, আরে সুশীলা,
কি ব্যাপার, এত সকালবেলায় কে আমার নাম ধরে ডাকছে? কে
আমাকে চিনতে পারছো না?
কে?
ঘুরে তাকিয়ে দেখো আমি কে।
এ কি হরিহর বাবু, আপনি এই সময়?
হ্যাঁ, কেন জানো না? পর পরে ছ মাস ঘর ভাড়া বাকি, তাই ঘর ভাড়া টাকাটা নিতে এসেছি। তাড়াতাড়ি দাও, চলে যাব।
আপনি এ কি কথা বলছেন? একই তো আমি ঠিক মতো সংসার চালাতে পারছি না, মেয়েটাকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি না, এর মধ্যে আমি ছ মাসের ঘর ভাড়া একসঙ্গে কি করে দেবো আপনাকে?
ও মরে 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 যায়। ছাবা শাড়ি পরে ধিং ধিং করে ঘুরে বেড়াচ্ছ, পাঁচটা চ্যাংড়াকে মাতিয়ে বেড়াচ্ছ, আর আমার ঘরে ভাড়া টাকা দিতে গেলি তোমার যত দোষ।
এ কি আপনার বয়স হয়েছে, মুখ সামলে কথা বলুন। আমি পরের বাড়িতে কাজ করি, পাঁচজনে যেরকম শাড়ি দেয় আমাকে সেরকমই পরতে হয়, কেনার মতো সামর্থ্য আমার নেই।
ও বাবা রে বাবা রে বাবা, পেশি নাই চক্র আছে দেখছি। সত্যি কথা বললে গায়ে ফোসকা পড়ে যায়, যেন একেবারে নবাবে জাদি নবাবে জাদি হয়ে গেছে। টাকা চাইতে গেলে আমি কি করব? আমি অত শত কথা বুঝি না। টাকা পাবো, টাকা দাও।
আমি এখন টাকা দিতে পারবো না। এটা দুবেলা দুমুঠো মেয়েটাকে আমি পেট ভরে খেতে দিতে পারি না, আপনার ছ মাসের ঘর ভাড়া আমি কি করে এখন দেওয়া সম্ভব?
দেখি মগের মুলুক যে টাকা দিতে পারবো না। আমিও হচ্ছি দুর্বল সিং, কি করে টাকা আদায় করতে হয় তা আমি ভালো করেই জানি। বলো টাকা দেবে কি না?
আমায় মেরে মেরে ফেললে আমি এক মাসের ঘর ভাড়া দিতে পারবো না, আর ছ মাসে তো দূরের কথা।
তাই নাকি? টাকা কি গাছের পাতা যে দিতে পারবো না বললেই হয়ে যাবে? টাকা দেবে কি না?
আমার টাকা নেই তো আমি কোথা থেকে দেবো?
তবে রে বল, বল তুই টাকা দেবি কি না?
আমাকে মেরে,
খবরদার আমার মাকে মারবেন না। বুড়ো বাম মাথায় টাক পড়ে গেছে আর আমার মাকে মারছেন? খবরদার মারবেন না আমার মাকে।
এই তুমি কে?
আমি কে?
আমার মেয়ে।
আরে সুশীলা, তোর বাড়িতে যে এমন একটা ডাগর ডুগর ডাসা পিয়ার আছে, আমাকে তো আগে বলিস না।
এ তোর খুব লেগেছে নয়? এই শোন শোন সুশীলা, সত্যি আমি তোকে মেরে বড় ভুল করেছি। তবে শোন, তোর সমস্ত টাকা আমি একেবারে ছেড়ে দেব, মানে একেবারে ছেড়ে দেবো, শোধ করে দেবো, জীবনে তোর কাছে টাকা চাবো না।
জীবনে নেবেন না?
তোর এই ভাঙা ঘরটা আমি একবারে দুতলা দালান করে দেবো। আরে আমার টাকার অভাব নেই, এই টাকার জোরে আমি এই সিমদে গ্রামটাকে কিনে নিতে পারি। তাই শোন, তোকে একটা কথা বলছি, তোর এই ছ মাসের ঘর ভাড়া টাকা আমি এক পয়সাও নেবো না।
বলুন,
আজ থেকে ছ মাসের ঘর ভাড়া টাকা আমি তোকে মকুব করে দিলাম। তা তুই যদি আমার একটা কাজ করিস,
এর মূল্যে আমায় কি দিতে হবে?
ধর তুই গরিব মানুষ, তোর এই মেয়েটার বিয়ে হয়তো দিতে পারবি না, পাড়ার ছেলেরা হয়তো তোকে উৎপাত করবে, তাই আমি বলছিলাম তোর এই মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দে।
অসম্ভব।
আরে আপনি আশ্চর্য লোক তো, আপনার একবারে তিন কালে গিয়ে এক কালে ঠেকে যান, আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ কেন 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 কে হয়েছে কেন
আপনার আয়নায় মুখটা দেখেছেন? খবরদার বিয়ের কথা বলবেন না, আমাদের কোনো গুরুজন নেই বলে আপনি আপনার যা খুশি তাই করবেন।
কেন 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 কেন?
শুনুন, আপনি আমাদের মারতে মারতে মেরে ফেললেও আপনাকে বিয়ে করবো না।
হ্যাঁ
এই পুরো মাথায় টাক পড়ে গেছে, চুল পেকে গেছে, এই লোকটাকে আমি বিয়ে করবো না।
ওরে বাবা রে, আরে লোকে কি পাকা আম খায় না?
খাই
না না, লোকে পাকা আম খায় না।
পাকা আম খাই, হ্যাঁ
হ্যাঁ তা পাকা আমে মিষ্টি বেশি, তাই আমি বলছি তুমি আমাকে বিয়ে করো, তোমার মায়ের এই ভাঙা ঘরটা আমি একবারে দালান করে দেবো, আর তোমাকে আমি রাজরানী করে দেবো। আরে আমার টাকার কোনো অভাব নেই।
আপনার টাকা আছে বলে আপনি গরম দেখাচ্ছেন।
হ্যাঁ
আপনার গাড়ি মানে বাড়ির ভাড়া পান, আপনাকে ভাড়া দিয়ে দেওয়া হবে, কিন্তু আমি আপনাকে বিয়ে করব না।
হ্যাঁ, ও তুমি বিয়ে করবে না? বেশ ঠিক আছে, তাহলে আমার টাকা দাও।
না, টাকা টাকার
হাত চা দিতেই হবে, হয় টাকা আরে না হয় তোমার মেয়ে।
চুপ করুন, মনে হচ্ছে আপনার জিভ টেনে ছিঁড়ে দিই।
কে
আপনার লজ্জা করে না? দুটো অসহায় মেয়েকে পেয়ে আপনি যা খুশি তাই করছেন।
এত বড় কথা আমার চিপটিলে ছেড়ে ফেলবে?
হ্যাঁ হ্যাঁ,
এই মাগি, এই মাগি, টাকা দেবি না দেবি না, তোর মেয়ে আমার জিভ টেনে ছিঁড়ে দেবে আর আমি সহ্য করবো?
আস্তে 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 আস্তে।
কে আসতে?
আপনি মরল বলে গায়ে জোর দেখাচ্ছেন? হ্যাঁ
এ ছুরি, এ ছুরি,
কি
তুই আমাকে বিয়ে করবি?
করবো না, আপনার নামে পুলিশ কেস করব।
কে?
আপনি এই মুখে ভাষা বলছেন, আপনার নামে পুলিশ কেস করব।
পুলিশ?
হ্যাঁ
আমাকে তুই পুলিশের ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ,
ওরে আমার টাকা আছে, টাকা, টাকা দিয়ে সমস্ত কিছু আমি কিনে ফেলবো রে।
টাকা আছে তো কি হয়েছে? তা আপনি অন্য কিছু কিনবেন, আমাকে কিনতে পারবেন না, আমি বিয়ে করব না।
তুই আমাকে বিয়ে করবি না?
না,
এই হারামজাদি,
করবো করবো করবো।
আমি এখন পর্যন্ত আগুনের দাগ পর্যন্ত আমার ওই মেয়েটাকে লাগাইনি, আর আপনি আমার মেয়েটাকে ওইভাবে।
এ ছুরি, আমি কতদিন আর ওয়েটিং এ থাকবো? আজ দশ বছর ধরে ওয়েটিং এ পড়ে আছি, এখনো পর্যন্ত কনফার্ম হয় নাই।
কিছু করার নেই।
তার তোর এই মেয়েটাকে এখন আপাতত আমার সঙ্গে বিয়ে দে।
ও হরিহর দাদু, আমি করব, আপনাকেই করব, আমাকে আর মারবেন না, বিয়ে করব।
বিয়ে করবে? আরে আনন্দ করো, আনন্দ করো।
আরে পাড়ার মেয়েরা আমার
আরে আরে পাড়ার মেয়েরা,
এই চ চ,
মেয়েকে সাজিয়ে দে এসে ভালো করে।
আরে আয় রে আয় রে আয় রে, এই মালা নিয়ে আয়, বরণডালা নিয়ে আয় রে।
বিয়ে বাড়িতে গিট গাইতে হবে। কি গো, তুমি আবার কি এখানে কি করছো?
আরে আমার বিয়ে, আমার বিয়ে।
তুমি আমাকে বিয়ে করতে বারণ করে তুমি আবার তলায় তলায় বিয়ে করছো?
আয় এই দেখ, এই দেখ, এই দেখ, সুশীলার এই মেয়েটা বিয়ে হচ্ছে না, গরিব মানুষ, তাই হাতে পায়ে ধরলো, তাই বিয়ে করছে।
এত অল্প বয়স, এই জীবনটাই নষ্ট করছো।
এই না রে না, ওর বাপ ওর মা আমার হাতে পায়ে ধরলো।